আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি লাইভে। দেখেন নিউ কালেকশন নিয়ে, ফাটাফাটি একটা নিউ কালেকশন, ফাটাফাটি একটা নিউ কালেকশন, পার্টি ড্রেস সুতির মধ্যে রেডি করা এমব্রয়ডারি সিকোয়েন্সের খুবই সুন্দর একটা কালেকশন, আনকমন কালেকশন। এটা হলো আনকমন কালেকশন। সম্পূর্ণটা আমি খুলে দেখাই দিতেছি আপনাদেরকে, সম্পূর্ণটা আমি খুলে দেখাই দিচ্ছি। এই যে দোপাট্টায় এই লেসটা করা থাকবে, দোপাট্টায় এই লেসটা করা থাকবে। এই হলো ফ্রন্ট পার্ট, সামনে এমব্রয়ডারি সিকোয়েন্স। এগুলো কি কাজ? এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হলো প্যানেল। প্যানেলটা কি? প্যানেলটাও খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এই যে প্যানেলটা সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে এবং লেস করা আছে। এটা ওড়নায় লেস এবং জামায়ও লেস করা, সাদা লেসটা। এটা কিন্তু গোল জামা বানাইতে পারবে। এটা চওড়া পুরোটাই কাজ। অনেকটা আছে না অর্ধেক কাজ আর অর্ধেক কাজ থাকে না, এরকম থাকে, সেগুলো হলো কামিজ স্টাইল। আর এটা হলো পুরোটা কাজ, এই জন্য ইচ্ছে করলে গোল জামা তৈরি করতে পারবেন এটা দিয়ে। খুব সুন্দর করে ফিনিশিংভাবে এমব্রয়ডারি সিকোয়েন্স, এই যে এমব্রয়ডারি সিকোয়েন্স একদম জিরো সিকোয়েন্স বসানো, একদম জিরো সিকোয়েন্স দিয়ে ফিনিশিংভাবে কাজটা করা আছে প্যানেলে এবং গলায়। ঠিক আছে, প্যানেলে এবং গলায় স্মার্ট একটা কালারের মধ্যে আছে। এই যে সামনে কাজটা একটু দেখাই। এই যে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা এবং জিরো সিকোয়েন্স বসানো, এমব্রয়ডারি করা এবং জিরো সিকোয়েন্স বসানো। ঠিক আছে, জিরো সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা, জিরো সিকোয়েন্স বসানো প্যানেলে, গলায়। এটা হলো ফ্রন্ট পার্ট থাকবে, এই হলো ফ্রন্ট পার্টটা, এটা হলো প্যানেলটা, এটা থাকবে কি প্যানেলটা, এরপর আসি ব্যাক সাইড। এই হলো ব্যাক সাইডটা, এই হলো ব্যাক সাইডের প্যানেলটা, ব্যাক সাইডের প্যানেলটা। এটা থাকবে হাতাটা। হাতার অংশ আলাদা দেওয়া আছে, ছোট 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 প্রিন্ট। যাদের পছন্দ তারা নিয়ে নেবেন। আনকমন একটা কালেকশন, আনকমন একটা ডিজাইন, আনকমন একটা কালার। ফ্রন্ট সাইড, এই হলো ব্যাক সাইড। আর হাতার কাপড় তো দেখাই দিলাম। এবার আসি দোপাট্টা। এই হলো দোপাট্টা, দোপাট্টায় লেস করা থাকবে, দোপাট্টায় কি লেস করা থাকবে। দোপাট্টা খুব সুন্দর করে লেস করা আছে, দোনো সাইডে খুব সুন্দর করে লেস করা আছে দুই সাইডে। এই যে এটা হলো দোপাট্টা, ফাটাফাটি একটা দোপাট্টা। সুতির মধ্যে কালেকশন, যারা সুতির মধ্যে পার্টি ড্রেস চাচ্ছেন তাদের জন্য কালেকশনগুলো, ঠিক আছে। এই হলো, এই হলো কি, এই হলো পুরোটা লোক দুই সাইডেই, দুই সাইডেই কি সালোয়ারটা থাকবে চিকেন কারি সালোয়ার, সালোয়ারটা থাকবে চিকেন কারি সালোয়ার। এই যে চিকেন কারি এবং বোরিং করা, সালোয়ারটা থাকবে চিকেন কারি বোরিং করা, সাদার মধ্যে চিকেন কারি এবং বোরিং করা সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। সালোয়ারে ওড়না জামা টোটাল 3 পিস, টোটাল কি 3 পিস বোরিং করা। এই হলো দোপাট্টা, সুতির মধ্যে একটা কালেকশন মাত্র মাত্র 2000 টাকা। সালোয়ার চিকেন কারি কাজ করা, সালোয়ার চিকেন কারি কাজ করা, জামা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, কাপড়টা বাইরের, মাত্র পেয়ে যাচ্ছেন 2050 টাকা। না, 50 বাদ দিলাম, 2000 টাকা। এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। পার্টি ড্রেস মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। প্রাইসটা থাকবে মাত্র 2000 টাকা। ঠিক আছে, অর্ডার করার নিয়ম হলো 01728577937, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দিবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। সালোয়ার চিকেন কারি কাজ করা।